দীর্ঘ সাত বছর পর গণবিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ গকসু নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী মাসের পঁচিশ তারিখে। সেই নির্বাচনকে ঘিরে এই বত্রিশ একরের ক্যাম্পাস জুড়ে এক ধরনের উচ্ছ্বাস উন্মাদনা দেখা যাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে। এসব বিষয় নিয়ে কথা বলবো, আমার সহকর্মী নাহিদ সাদাত ফুয়াদ রয়েছেন তার সাথে। ফুয়াদ, কেমন আছেন?
আ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। এই গণবিশ্ববিদ্যালয়ে দীর্ঘ সাত বছর পরে যে নির্বাচন অনুষ্ঠিত হবে তার তফসিল কিন্তু দিয়েছেন।
জি, জি। জি।
সো যারা প্রার্থী হবে, যারা ভোট দিবেন, তাদের মধ্যে কি দেখছেন আপনি?
আ আমি এই কয়দিন আ দেখছি একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে। নতুন একটা যেন একটা আনন্দর অ পরিবেশ মুখর সৃষ্টি হয়েছে। এখন অ অধিকাংশ শিক্ষার্থীদের দাবি যেন পেশি শক্তি যেন নির্বাচনে প্রতিনিধি না না হয় এবং আ প্রার্থী যেন আসে যারা শিক্ষার্থীদের নিয়ে কাজ করবে, বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের জন্য কাজ করবে।
তো আপনার এই যে এর আগে দুইটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে জানেন যে দুই হাজার তেরো সালে, দুই হাজার আঠারো সালে, এবার হচ্ছে দু হাজার পঁচিশ সালে। সো এবার আসলে এই যারা আসলে আসবেন নেতৃত্বে, তো আপনি আপনার কি মনে হচ্ছে এখানে ছেলে মেয়ে কি সমান আসছে কি না, বা এটা এক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে?
আ আ অধিকাংশ প্রার্থী যারা আসবেন বা যে মনে হচ্ছে অধিকাংশ ছেলেদেরই বেশি প্রাধান্যতা।
তাহলে কি মনে হচ্ছে না যে এখানে নারীরা এক ধরনের অবহেলা অবহেলিত হচ্ছে?
অ্যা অবহেলা ঠিক আমি বলবো না, কিন্তু তারা হয়তো সাহস পাচ্ছে না বা তাদের যে ওই যে নেতৃত্বের গুণাবলীটা হয়তো তাদের স্ফূর্তি হচ্ছে না। আ কিন্তু গ- যখন তফসিল ঘোষণার আগে একটা সাধারণ সভা হয়েছিল, সেখানে কিন্তু নারীরা নেতৃত্বে আসতে পারবে না এমন কোনো বাধ্যকতা ছিল না।
না, কিন্তু হ্যাঁ, এটা আপনি ঠিক বলছেন, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে যদি নারীদের জন্য স্পেসিফিক একটা সিট বা ছাত্রী কল্যাণ বা এরকম কোনো পদ দেয়া যেত কি না, কি মনে হয় আপনার?
হ্যাঁ, এটা অবশ্যই আপনি সুন্দর একটা কথা বলছেন। যদি একটা নারীদের জন্য একটা কোনো একটা পদ তৈরি হতো সেটা খুবই ভালো হতো, নারী নেত্রীও চলে আসতো এবং আমরা নারী পুরুষের যে সমান অধিকারটা বলি এটা কিন্তু পুরোপুরি ফিল আপ হতো। আমার
আসলে আর আর যে সামগ্রিক বিষয় আপনি যেমনটা জানেন, বিশ্ববিদ্যালয় একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, কোনো দলীয় মতাদর্শ কিন্তু এখানে গ্রহণ করা হয় না।
জানেন যে
সো সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে এই নির্বাচনে বাইরের যে সকল রাজনৈতিক মতাদর্শ রয়েছে সে তারা তাদের কোনো ইম্প্যাক্ট এই নির্বাচনে পড়তে পারে কিনা?
আপনি কিছুদিন আগে আপনি জানেন যে বিএনপি একটা কমিটি ঘোষণা করছিল, কিন্তু বিশ্ববিদ্যালয় তৎপর হয়েছিল এবং তারা একটা সিদ্ধান্ত নিয়েছিল সকল রাজনৈতিক নিষিদ্ধ করেছিল। তারপরেও যেহেতু বিশ্ববিদ্যালয়ের ভিতরে রাজনীতি নাই, কিন্তু বাইরে থেকে রাজনীতি ইনফ্লুয়েন্স আসতে পারে, তাদের হাত থাকতে পারে, আর আমি মনে করতেছি, এবং এটা থাকবেই বিশ্ববিদ্যালয়ের রাজনীতি।
তাহলে কি আপনি মনে করছেন যে এখানে বাইরের যে দলীয় যে দলগুলো রয়েছে তাদের একটা প্রভাব এখানে বিস্তার করবে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, এটা অবশ্যই থাকবে।
আচ্ছা, এই শিক্ষার্থী বান্ধব আমরা বলছি, বা আসলে কি কি জায়গায় উন্নয়নের মনে হয় যে না এই এই জায়গাগুলোতে শিক্ষার্থীদের উন্নয়ন, বা আমরা যদি বলি যে শিক্ষার্থী এবং প্রশাসন এর যে মধ্যস্থতা, অর্থাৎ শিক্ষার্থীদের যে সমস্যা সেটা যারা প্রশাসনিক কর্মকর্তা বা বিশ্ববিদ্যালয় পরিচালনা পর্ষদ রয়েছে তারা এটাকে কিন্তু সমাধান করবে। এই যে মধ্যস্থতা, এই জায়গায় যারা আসবে তারা, আমরা আসলে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন তাদের আসলে চাওয়াগুলো কি হতে পারে?
আ আ খুব সুন্দর একটা কোশ্চেন করছেন। অ্যা অধিকাংশ শিক্ষা এতদিন কিন্তু মধ্যস্থকারী কোনো ছিল না। ডিরেক্ট শিক্ষক এবং ছাত্রছাত্রীদের একটা আ ছিল সম্পর্ক, কিন্তু ওটা খুব একটা ভালো ছিল না। যেহেতু মধ্যস্থকারী যদি আসে, শিক্ষকদের অনেক দাবি দাবা তাদেরকে বলতে পারবে। আপনি দেখেন আমাদের বিশ্ববিদ্যালয় এত বড় প্রতিষ্ঠান, একটা হল নাই, অডিটোরিয়াম নাই, গবেষণার মান খুব একটা উন্নত না এবং পারিপার্শ্বিক যে অবস্থা খুব একটা ভালো না। যদি গকসু যারা নির্বাচিত হবেন তারা আসবেন এবং শিক্ষার্থীদের প্রত্যাশা, তাদের আশা এবং দাবিগুলো যাতে পূরণ হয়, আ অধিকাংশ শিক্ষার্থীদের মতামত এটাই।
ধন্যবাদ। আসলে আমরা যেমনটি শুনছিলাম যে এই গণবিশ্ববিদ্যালয় বত্রিশ একরের কিন্তু বড় ক্যাম্পাস রয়েছে। এই বিশ্ববিদ্যালয় যদিও একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, কিন্তু তার যে সুযোগ সুবিধা রয়েছে সেটি কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি। সুতরাং এই বিশ্ববিদ্যালয় যে দীর্ঘ সাত বছরের অবসান কাটিয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি এই শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে প্রতিফলিত হবে, এমনটাই মনে করছেন শিক্ষার্থীরা।